নওগাঁ দুবলহাটি রাজবাড়ি, যেটি দুইশো বছরের পুরনো একটি রাজবাড়ি। এই রাজবাড়িটি বর্তমানে জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রধান গেট রাজবাড়ির, আর এইটাই হচ্ছে প্রধান প্লেস। আর এইটা আমরা হইলো সেকেন্ড তালা বা ছাদের উপর থেকে আমরা এই যে পিকচারটা নিছি, এটা হচ্ছে পুরো রাজবাড়ির একটা ছবি, যেখানে জরাজীর্ণভাবে পড়ে আছে ভয়ঙ্কর অবস্থায়, যেখানে যাইলে আপনার গা ছমছম করে উঠতে পারে যে কোনো সময়।
হ্যাঁ হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমরা চলে আসছি আজকে দুবলহাটি, যেটা হলো নওগাঁ জেলাতে অবস্থিত। আসলে এই দুবলহাটি রাজবাড়িতে আপনি কি কি দেখতে পারবেন আর কিভাবে আসবেন আর কি কি দেখার আছে সব কিছু আজকের ভিডিওতে থাকবে ইনশাল্লাহ বিস্তারিত। তো বেশি দেরি করবো না, চলে যাবো মেন ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বাড়িতে যখন আসবেন আপনি ফার্স্ট অফ অল এইরকম গেটটা পাবেন, এটাই হচ্ছে মেন গেট। হ্যাঁ, যে এখানে এই যে একটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মেন গেট। এই গেট দিয়ে সবাই ভিতরে প্রবেশ করে, কিংবা ওই যে সাইড দিয়ে ভাঙিয়ে চুরে শেষ হয়ে গেছে তো সে গেট দিয়েও প্রবেশ করে। এখানে ভাই কাঠের একটা দরজা লাগাই রাখছে ওনারা। আর এই যে চলে আসলেন মেন যেই প্যালেস বা মেন যে জায়গায়, সেই জায়গায় আপনারা চলে আসছেন। এটাই হচ্ছে রাজবাড়ির মূল যে ফটক বলা হয় বা জায়গা বলা হয় সেটা। এটা এই যে দেখেন পুরো রাজবাড়িটা এই যে ভেঙে চুরে শেষ হয়ে গেছে পুরো রাজবাড়িটা। এখন এটার পুরোটা আমি ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে আজকে ইনশাল্লাহ। তো এই রাজবাড়িটি হচ্ছে আপনার নওগাঁ জেলার দুবলহাটি যা মানে জায়গাটার নাম। আর এইটা হচ্ছে দুইশো বছরের পুরনো রাজবাড়ি। হ্যাঁ, এই রাজবাড়িতে আসতে হইলে আপনাকে নওগাঁ জেলার মাংসহাটির মোড় থেকে কিংবা বাটার মোড় থেকে আপনি যখন আসবেন তখন পনেরো থেকে বিশ টাকা ভাড়া হইলে আপনি সহজে এখানে চলে আসতে পারবেন। হ্যাঁ, দুবলহাটি রাজবাড়ির এটা হচ্ছে মেন গেট। হ্যাঁ, মেন গেটের পরে যখন আপনি আসবেন তখন আপনি এইরকম একটা পরিবেশ পাবেন। হ্যাঁ, যেখানে মেন প্যালেস যেটা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু মেন প্যালেস। পাশাপাশি এই দিকেও কিন্তু অনেকগুলো বিল্ডিং আছে, বুঝছেন। আর এগুলো তো বিল্ডিং আছে এখানে, এখানে জমিদারের সব কিছু আপনারা দেখতে পারবেন এখানে। আর এই যে দেখেন সব কিছু জরাজীর্ণ হয়ে গেছে। হ্যাঁ, আপনি যেই দিক থেকে শুরু করবেন, মনে করেন এই দিক থেকে শুরু করি আমরা, দেখেন কি অবস্থা এখানে, ভুতুড়ে অবস্থা বর্তমানে বিরাজ করতেছে। ইটগুলো তো সব ভেঙে গেছে, বুঝছেন, ইট টিট সব ভেঙে গেছে, এখানে ভেঙে যাওয়ার মতন অবস্থা। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঁড়ি, মেবি এটা উপরে ওঠার সিঁড়ি। আর এইখানে কক্ষ আছে, এই যে কক্ষগুলো দেখতে পাচ্ছেন, দেখেন এটা তিনতলা ছিল কিন্তু, ওই যে একতলা, দুইতলা, তিনতলা, চারতলার মতন ছিল, কিন্তু ভেঙে ভেঙে এটা শেষ হয়ে গেছে। এইদিকে আপনি শেষ অংশ দেখতে পারবেন এখানে আসলে। আর এইদিকে এটা হচ্ছে সিঁড়ি, উপরে ওঠার সিঁড়ি। হ্যাঁ, আপনি যখন আসবেন তখন উপরে ওঠার সিঁড়িগুলো এখানে পাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন দেখেন ছোট ছোট রুমগুলা, এই রুমগুলো আসলে ভয়ানক অবস্থা। এই যে দেখেন এগুলো দেখেন মানে ভুতুড়ে অবস্থা, এখানে পুরো ভুতুড়ে অবস্থা। আর ধ্বংসবিশেষের এগুলো নমুনা দেখা যাচ্ছে। ওই যে অনেকে উপরে উঠে আছে, যদিও বা আমরা উঠবো ইনশাআল্লাহ, কিন্তু আমরা আগে তার আগে একটু দেখে নিই এদিকে। এই যে দেখেন এগুলো কিন্তু ভেঙে গেছে, দুবলহাটি এগুলো কিন্তু সব ভেঙে গেছে। হ্যাঁ, আর এই দিকেও একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়েও উপরে ওঠা যাবে। আমরা এখন উপরে উঠবো।
এই যে দেখেন উপরে ওঠার সিঁড়ি, তৎকালীন সময় ছিল এইরকম। আর এই দেখেন ভেঙে চুরে সব শেষ, এগুলো কিন্তু ভেঙে গেছে। এখানে আসলে সাবধানে পা ফেলতে হবে প্রত্যেকটা পা, কারণ যে কোনো সময় এগুলো ভেঙে যেতে পারে। এগুলোর কোনো ধ্বংসবিশেষ মানে কোনো বিশেষ কোনো কাজ করা নাই, যেগুলো টিকে আছে সেগুলো আদিম যুগেরই। আর ওই যে দেখেন উপরের দিকে দেখেন, আপনারা উপরের দিকে আসলেও এরকম ভাঙা দেখতে পারবেন। তার বাদে এই যে দেখেন এটা কিন্তু শেষ শেষ অংশ। আর এই যে দেখেন এই দিকেও কিন্তু ভাঙা, সব ভেঙে চুরে শেষ হয়ে গেছে। হ্যাঁ, এখানে অনেকগুলো রুম ছিল। এটা রাজা হরনাথ পালের, হ্যাঁ, হরনাথ চৌধুরী আমলে এটা সম্ভবত করা হয়। আর এটা ছিল দুইতলা, হ্যাঁ দুইতলা ছিল এটা। আর এই যে দেখেন তিনতলা যাওয়ার রাস্তায় হচ্ছে এটা। এই যে দেখেন এই দিকে কিন্তু তিনতলায় ওঠা যায়। এই যে দেখেন তিনতলায় ওঠার রাস্তা হচ্ছে এটা। তো আমরা তিনতলায় উঠে উঠতেছি। এই যে দেখেন তিনতলা, এটা তিনতলা চলে আসি। আর এই যে দেখেন ভাঙাচোরা সব অবস্থা। অনেক দর্শনার্থী আসে যদিও বা, কিন্তু পরিচর্যা নাই বা রিক্সের উপরে এটা সম্পূর্ণটা দাঁড়িয়ে আছে। আচ্ছা, এটা কিন্তু ছাদ, তো এইটাও একটা সিঁড়ি ছিল ছাদে ওঠা। তারপরে আমরা যদি এদিকে যাই, এদিক থেকেও আমরা দেখতে পারবো। এই যে দেখেন এটা হচ্ছে গেট, রাজবাড়ির গেট হচ্ছে ওই যে ওইটা। আর আর ওই যে ওইটা ছিল মেন, ওই যে ওইটা ছিল হলো মেন গেট। হ্যাঁ, আর এইদিকেও আপনার প্যালেস আছে বা থাকার জায়গা আছে। আর ওইখানে একটা মিনার আছে। হ্যাঁ, আমরা এই অংশটুকু দেখলাম, এখন আমরা ওই অংশটুকু যাওয়ার চেষ্টা করব। চলেন। দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে কিন্তু প্রথম প্রথম যে বিল্ডিংটা, বিল্ডিংয়ের এই অবস্থা দেখেন কি একটা অবস্থায় বিরাজমান করতেছে বর্তমানে। এগুলো হচ্ছে প্রথম সারির যে রুমগুলো আছে রাজবাড়ির, সেই রুমগুলো। হ্যাঁ, আর এই যে দেখেন কীরকম গুহার মতন হইল রাস্তা, এটাই হচ্ছে সিঁড়ি। হ্যাঁ, এই সিঁড়ি দিয়ে ওই যে মিনারটার উপরে যাইতে হবে। তো আমরা এখন মিনারের উপরে যাচ্ছি। দেখেন কি সিঁড়ি এটা দেখতে পাচ্ছেন। দেখেন এই যে এই যে আমরা প্রথম তলাতে চলে আসছি। হ্যাঁ, আর এই সিঁড়ি দিয়ে কিন্তু মিনারে ওঠা যায়, যে মিনার এইখানে আছে। আর দুবলহাটি রাজবাড়ির এই যে অবস্থান দেখেন, এখানে ভাই কি বলবো যে ভয়ানক অবস্থা সব কিছু। হ্যাঁ, এখানে পার হওয়া মুশকিল আসলে, এটা পার হয় কিভাবে? হ্যাঁ, এই ওই পার ওই পার যাওয়ার জন্য এই যে দেখেন এইটাই রাস্তা ছিল হয়তো বা, রাস্তাটা ভেঙে গেছে বর্তমানে। যাইতে হইলে এই দিক দিয়ে যাইতে হবে, তাছাড়া উপায় তো নাই। আচ্ছা, এটা কিন্তু রাজবাড়ির গেট। হ্যাঁ, আপনি যখন আসবেন এটা কিন্তু গেটের সম্মুখে যেটা আছে রাস্তা, সেই রাস্তার এটা। হ্যাঁ, এখানে কিন্তু প্রত্যেকটা পা আপনাকে সাবধানে ফেলতে হবে অবশ্যই, কারণ প্রত্যেকটা পা যদি আপনি সাবধানে না ফেলেন কখন যে ভেঙে পড়বে আপনি নিজেও বুঝতে পারবেন না। এই যে দেখেন কী অবস্থা। আর এই যে দেখেন এটাই মূলত রাজবাড়ির প্রধান গেট, আর এটাই হচ্ছিল রাস্তা। হ্যাঁ, আর আমরা মিনারে উঠতে যাচ্ছি, মানে এই যে মিনারটা, এই মিনারে ওঠার রাস্তাটা ওখানে রাস্তা, এটা হচ্ছে দুই তলার পরে আপনি যখন আসবেন তখন এই যে দেখেন সিঁড়িগুলা, এই সিঁড়িগুলা ভেদ করে আপনাকে উপরে উঠতে হবে। হ্যাঁ, সিঁড়িগুলা দেখতেই ভয়ানক ভাই, ভয়ানক অবস্থা, বিড়ি সিগারেটের খাপে পড়ে জরাজীর্ণ অবস্থা। আচ্ছা, এই যে দেখেন এটা হলো মিনার, মিনারে উঠে গেছি আমরা। আর ওইটা ছিল মেন জায়গা। দুবলহাটি রাজবাড়িতে আসবেন যখন আপনি অবশ্যই এখানে সাবধানতা অবলম্বন করবেন, কারণ এটা পুরো রিক্সের উপরে দাঁড়ায় আছে, বুঝছেন? এই বিল্ডিংটা পুরোটাই রিক্সের উপর দাঁড়ায় আছে, মানে ভেঙে চড়ে শেষ, ইটগুলো খসে পড়তেছে এইরকম অবস্থা। হ্যাঁ, তো অবশ্যই সাবধানে আসবেন এখানে আপনারা যখন আসবেন। আর এইদিকে যখন যাবেন তখন এইদিকে যদিও বা দেখাইছিলাম, এইদিকেও দেখাইছি কিন্তু। হ্যাঁ, আপনারা এইদিকে আমরা উঠিনি, এইদিকে উঠবো। আর এদিকে কি আছে দেখি একটু, এইদিকে একটু দেখি কি আছে। এই দিকেও সাধারণ রুমগুলো করা আছে, আর মানুষজন এই ভাঙাচোরার উপর দিয়ে উপরে উঠতেছে। হ্যাঁ।